ক্রিকেট যদি শিল্প হয়, তবে সেই শিল্পের কারিগর মানতেই হচ্ছে ভারতকে, যাদের খেলা দেখলে আপনার চোখটা জুড়িয়ে যাবে। পাক ভারত মানেই এক অন্যরকম উত্তেজনা। সেই উত্তেজনাকে আলাদা করে পরিচয় করিয়েছে এশিয়া কাপ কিংবা ওয়ার্ল্ড কাপের যে কোনো মঞ্চে। আইসিসি ইভেন্ট মানেই ভারত পাকিস্তানের ম্যাচ, এমনটা আসলে নিজের উদ্যোগেই করে থাকে আইসিসি, যেখানে অনেক বেশি উন্মাদনা। তবে সেই উন্মাদনা পাকিস্তান ভারতের সাথে কতটুকু করতে পারে সেই বিষয়ে এখন সবারই কিন্তু সন্দেহ রয়েছে। আগে পাকিস্তান ভারত মানেই এক মহা লড়াই, মহাযুদ্ধ। তবে এখন পাকিস্তান ভারতের খুব একটা ম্যাচ জমে ওঠে না, কেমন যেন ম্যাচগুলো এক পাশে হয়ে যায়। এমনটা দেখা গেছে আজকের ম্যাচেও। পাকিস্তান হেরেছে ইন্ডিয়ার সাথে, সাত উইকেটে জয় পেয়েছে টিম ইন্ডিয়া। একেবারেই দাঁড়াতে পারেনি পাকিস্তান ইন্ডিয়ার সামনে, একের পর এক উইকেটগুলো বিলিয়ে দিয়ে এসছে। এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, একশোর আগেই অল আউট হয়ে যাওয়ার কথা পাকিস্তানের। তবে শেষ দিকে সম্মানটা বাঁচিয়েছেন শাহিন শাহ আফ্রিদি। তার ওই চৌত্রিশ রানের ইনিংসটাই একশো পার করেছে পাকিস্তান। তবে ভারতের ওপেনিং ব্যাটসম্যান তারা একের পর এক চার ছক্কার ফুলঝুরি ছড়িয়েছেন। শেষ দিকে কিছুটা ম্যাচের গতি মন্থর করেছে পাকিস্তান, তাতে শুধু সময়ের ব্যবধানটা হয়েছে। ম্যাচটা জয়লাভ করেই অধিনায়ক সূর্যকুমার যাদব তিনি মাঠ ছেড়েছেন, সাতচল্লিশ রানে ছিলেন অপরাজিত। এ জয়ে ভারত সবার আগে এশিয়া কাপের সুপার ফোর নিশ্চিত করল।